এই গরমে এরকম যদি একটা সুস্বাদু তরকারি সকালে টিফিনে কিংবা দুপুরের খাবার কিংবা রাতে খাবারের সময় যদি পরিবেশন করা হয় তাহলে কেমন হয় বলুন তো? আর এই খাবারটা এতটাই স্বাস্থ্যকর, তা একবার বানিয়ে খেলে তারপর বুঝতে পারবেন। যারা খেয়েছে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পেঁপে নিয়ে বসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের রেসিপিটা আমি বানাবো পেঁপে আর সয়া নাগেটস দিয়ে। আপনারা সয়াবিনও বলতে পারেন, অনেকে সয়াবিনও বলে। যাই হোক, আমি এখান থেকে দুই তিনটে পেঁপে নিয়ে নিয়েছি ঠিক এরকম সাইজের। এগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব এবং নিয়েছিও। দেখতেই পাচ্ছেন আমি পেঁপেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি টুকরো করে আলু, আর নিয়ে নিব ছোট ছোট সাইজের সয়াবিন, যেটাকে আমরা সয়া নাগেটস বলি, যে যেটাই বলে থাকি না কেন। এখন সেই সয়া নাগেটসটাকে আমি খুব ভালো করে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যেহেতু এটা কিছুটা জল গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে এটা ফুলে উঠবে এবং খুব বড় বড় হয়ে যাবে। যেহেতু সয়া নাগেটস যারা চিনেন তো তারা তো চিনেনি, আর যারা না চিনেন তারা ঠিক এই পদ্ধতি অবলম্বন করে রান্নাটা করবেন। তো আমরা চলে যাচ্ছি এখন কিচেনে। এদিকে আমি কড়াই আগেই বসিয়ে দিয়েছিলাম চুলোতে। কড়াই গরম হওয়ার সাথে সাথে তেল দিয়ে দিলাম। তেলটাও যখন গরম হয়ে আসলো তখন আমি আলু আর পেঁপেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম এর আগেই, এগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে খুব আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি অল্প সামান্য পরিমাণ জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিব। এর মধ্যে আমি একটু নেড়ে ঢাকা দিয়ে দিব। তারপর চলে গেলাম আমি যে সয়া নাগেটসটা ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, সেটাকে খুব ভালো করে ক্লিন করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি খুব পরিষ্কার করে নিচ্ছি এটাকে একটু হাত দিয়ে চিপড়ে চিপড়ে। তো তারপর যখন আমার ওইভাবে পরিষ্কার করা হয়ে গেল, এরপরও আমি আবার আর একটু গরম জল দিয়ে সেটাকে ভালো করে হাতের সাহায্যে জলটাকে নিংড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা এত মানে এত ভালোভাবে জলটাকে সয়া নাগেটস থেকে বের করে নিতে হবে, খুব ভালো করে চিপড়ে বের করতে হবে। আমি দেখিয়ে দিলাম। আর জলটা যখন এরকম পরিষ্কার হয়ে আসবে তখনই ভেবে নিতে হবে সয়া নাগেটসটা খুব ভালো করে ধোয়া হয়েছে, মানে ক্লিন হয়েছে। এদিকে আমি আবার চলে গেলাম কিচেনে। তা আমার আলু এবং পেঁপে এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ভাজাও হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব সয়া নাগেটসগুলো। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে সয়া নাগেটসগুলো দিয়ে দিব। দিয়ে আলু, পেঁপে আর সয়া নাগেটসগুলোকে খুব ভালো করে ভেজে নেব।
তো দুই চার মিনিটের মতো ভাজলেই সয়া নাগেটস ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আমি ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এখন ঠিক আমি এগুলোকে তুলে রাখবো একটা ডিশে। তারপর আমি সেই ভাজা কড়াইটার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে তেল, সেটা সয়াবিন তেলই দিয়ে দিব, মানে সাদা তেল যেটা আমরা ব্যবহার করে থাকি সচরাচর রান্নাতে। তার মধ্যে আমি দিয়ে দিব গোটা জিরে, একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা এলাচ আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ মশলা। যেহেতু এখন খুব গরম, খুব প্রতিদিন মাছ, মাংস, ডিম খেতে ইচ্ছে করে না, তাই এই খাবারটা বানিয়ে খেলে খুবই স্বাস্থ্যকর এবং শরীরের জন্য খুবই উপকারী। তারপর আমি ওইখানে ফোড়ন দিয়ে এসে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ পরিমাণ মতো লবণ। অবশ্যই আপনারা আপনাদের তরকারির পরিমাণ বুঝে মশলাগুলো নিয়ে নেবেন। আর সাথে অল্প একটু আমি জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। এরপর যখন আমার ফোড়নটা হয়ে গেল, আমি ঠিক সে মশলাগুলো দিয়ে দিয়েছি, সাথে মশলা বাটি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আপনারা জানেন যে কোনো রান্নার মশলাটা যদি খুব ভালো করে কষানো হয়ে থাকে তাহলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক হাফ চামচের মতো চিনি। আর এই নিরামিষ তরকারিটার মধ্যে কিংবা পেঁপে তরকারির মধ্যে যদি একটু চিনি দেওয়া যায় খুবই ভালো লাগে। তা আমার দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার মশলাটা কষে এসছে এবং তেলও ছেড়ে আসছে। এর মধ্যে আমি এখন সে ভেজে রাখা আলু, পেঁপে আর সয়া নাগেটসটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। তো এটাও আমি দুই এক মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব মশলাগুলোর সাথে। তা আমার যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব গরম জল। তা আপনারা প্রায় সময় দেখেছেন আমার প্রতিটা খাবারে আমি গরম জলটা ইউজ করে থাকি, এতে রান্নার টেস্টটা খুব ভালো হয়। তো দিয়ে দিলাম গরম জল। আর ঝোলটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নেবেন। যেহেতু আমি ভাতের সাথে খাবো তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। আপনার যদি এটা রুটির সাথে খেতে চান তাহলে আর একটু ঝোলটা মাখো মাখো করে নেবেন। তারপর আমি দেখে দিলাম আমার আলু পেঁপে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো। এটা ঘরে বানানো দারচিনি গুঁড়ো, মানে গরম মশলার গুঁড়োটা করেছি, সেটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো হয়ে গেল আমার পেঁপে ও সয়া নাগেটসের তরকারি। তো অনেকে এই তরকারিটা মাখো মাখো করার জন্য একটু চালের গুঁড়ো কিংবা আটা ময়দা দিয়ে থাকে, কিন্তু আমি তা দিই না, দুটি আলু ভেঙে দিয়ে দিচ্ছি ঠিক এরকম করে। এতেই তরকারিটা কিংবা ভাজি যেটাই বলুন মাখো মাখো হয়ে যায়। তো ওকে এভাবে করে একবার খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা যদি কমেন্টস না করেন তাহলে আমি বুঝবো কী করে যে আমার খাবারগুলো কেমন হয়েছে না হয়েছে। তো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, বাই, সবাই ভালো থাকবেন।